প্রিয় ইউটিউবার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে কথা বলবো আলকুশি নিয়ে। এটা হচ্ছে সরাসরি জঙ্গলের আলকুশি। আজকে আলকুশি নিয়ে কথা বলবো। আলকুশি এমন একটা ভেষজ, বিশেষ করে যৌন সমস্যার জন্য যদি কেউ আলকুশি বীজ শোধন করা পাউডার খায় তার আর কিছু লাগে না। এটা এত শক্তিশালী, এত পাওয়ারফুল। আমরা যেমন, আমাদেরকে যেমন বলা হয় মাছে ভাতে বাঙালি, যেমন আমাদের মাছ আর ভাত হইলে কিছু লাগে না, কিন্তু সাধারণ বিষয়, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের যদি ভাত আর মাছ হয় তাহলে কিন্তু আমাদের অন্য কিছু না হলেও চলে। ঠিক এইরকমভাবেই যাদের প্রাইভেট সমস্যা, যৌন সমস্যা, যারা স্ত্রীর কাছে লজ্জিত, দু এক মিনিটে যাদের বীর্যপাত হয়, তারা যদি মনে করে যে আমি এই আলকুশি বীজ শোধন করা পাউডারটা খাবো, জংলার আলকুশির বীজ যেটা দেখাইতেছি চক্কর বক্কর, এটা হলো জংলার আলকুশি ভাই, এটা অরিজিনাল জংলার আলকুশি, ছোট হয়, চক্কর বক্কর হয়। আর একটা আছে হাইব্রিড, ওটা হয় কালো বড়, সহজে বুঝে নেবেন। এই আলকুশির বীজ কিভাবে শোধন করতে হবে সেটা আমি বলে দিব। এই আলকুশির বীজ আপনারা কীভাবে খাইলে সঠিক মতো কার্যকারিতা পাবেন এটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। কিভাবে পাবেন বা কিভাবে সংগ্রহ করবেন এ টু জেড এই ভিডিওতে আমি বলে দেব। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে পরে আশা করি ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ উপকার পাবেন যদি এই ভিডিওটা আপনি দেখেন। আর আমি আপনাকে বলবো, আপনার যদি প্রাইভেট সমস্যা না থাকে তাহলে ভিডিওটি দেখার দরকার নাই, চলে যান, স্কিপ করে চলে যান। আর যদি আপনার প্রাইভেট সমস্যা থাকে, খোদার কসম করে বলি, আপনি এই ভিডিওটা দেখেন, উপকার পাবেন। আপনার আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে এই আলকুশির বীজ নিয়ে খান, আমার টাকা দেন, পয়সা দেন, এটা আমি বলতেছি না। আপনি নিজে যদি পারেন আলহামদুলিল্লাহ, নিজে সংগ্রহ করে এই আলকুশির বীজ শোধন করেন, শোধন করে পাউডারটা খান, দুই তিন মাস খান, খাওয়ার পরে রেজাল্টটা কী আসে আমার জানায়েন। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাকে জানায়েন। আর যদি একান্ত সংগ্রহ করতে না পারেন তাও আমাকে আমাকে এই জানাবেন, আমার নাম্বার আছে, জানাবেন। যাই হোক, অনেক কথা বললাম। এখন আমরা যেটা বলবো মূল আলোচনা, আলকুশির বীজ কিভাবে শোধন করবেন। মনে করেন আমার এই বাটিতে এক কেজি আলকুশির বীজ আছে, কথায় কথা, তাহলে আপনি তিন কেজি গাভীর দুধ নেবেন। তিন কেজি গাভীর দুধের সাথে হ্যাঁ, এই আলকুশির বীজটাকে ভালো করে ধুয়ে নেবেন যদি পারেন। এই আলকুশির বীজের যে খোসাটা আছে, উপরে কালা খোসা, শক্ত খোসাটা আছে, এটা যদি কোনোভাবে ছাড়াই নিতে পারেন তাহলে আরও বেশি ভালো হবে। আর যদি একান্তই ছাড়ানো সম্ভব না হয় তাহলে ওইভাবেই জাল দিবেন। তাহলে কি করবেন, এক কেজি আলকুশির বীজ তিন কেজি গাভীর দুধ নিয়ে আগুনে জাল করতে হবে। জাল করলে এটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে এটাকে রোদ্রে, কড়া রোদ্রে দুই তিন দিন শুকানোর পরে এটাকে ব্লেন্ডার করে অথবা মেশিনে দিয়ে এটাকে পাউডার করতে হবে। পাউডার করা হয়ে গেলে এটা আপনারা সকালে এবং রাত্রেবেলা খাবেন, দুই বেলা করে খাবেন। যাদের সমস্যা আছে দুই বেলা করে খাবেন, সকালে এবং রাত্রে। অনেকেই বলতে পারেন যে তাহলে কীভাবে খাবো, খাবারের আগে না পরে? খাবারের আগেও খেতে পারেন, খাবারের পরেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। একবেলা খেলেও সমস্যা নাই, দুই বেলা খেলেও সমস্যা নাই। এটা খাবেন হচ্ছে এক চামচ পাউডার, চা চামচের এক চামচ পাউডার, আর হচ্ছে এক চামচ বা দুই চামচ মধু। যদি মধু না থাকে, অরিজিনাল মধু না থাকে, তাহলে রাত্রেবেলা দুধের সাথেও খেতে পারেন। এইভাবে খেলে আপনার যৌনশক্তি হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে ভাই। এটা গালগপ্প না ভাই, ভেষজের ক্ষমতা আছে না না আছে, এই ভিডিওটা আপনার জন্য। আমি আবারও বলছি, ভিডিওটা দেখলেন আজকেই আলকুশি, জঙ্গলের আলকুশি এরকম বীজ যদি সংগ্রহ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার বীর্য গাঢ় হবে, সহবাসের টাইম বৃদ্ধি হবে হান্ড্রেড পারসেন্ট। যদি একান্তই তৈরি করা বা সংগ্রহ করা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা এটা তৈরি করি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে প্রবাসে থাকেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমরা সুন্দরবন কুরিয়ারে এবং আন্তর্জাতিক কুরিয়ারে বাইরে আমরা পাঠিয়ে থাকি এবং লোকের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।